হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আবার চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে, আর এসে গেছি তোমাদের সাথে অনেক অনেক মজার গল্প করার জন্য। এখন বাজে সকাল 8:30। এখনই আমাদের কাজের তোড়জোড় আরম্ভ হয়ে গেছে, কারণ এক্ষুনি রবিবার, আজকে রবিবার হওয়া সত্ত্বেও আজকে এক্ষুনি আমার ছেলে যাবে পড়তে। আর অ্যাজ ইউজুয়াল এই যে আমাদের বাড়িতে টিভিটা চলছে, আর এই যে কলে জল ভরা হচ্ছে, কারণ এটা রান্নার জল, সকালে রান্নার জলটা ভরা হয়, আর এরপরে জল চলে যাবে। আর আমরা কেনা জল খাই, কেনা জল খাই, আর মানে ড্রিঙ্কিং ওয়াটারটা কেনা জল হয়, আর রান্নার জলটা আমাদের টাইমের জল থেকে ধরা হয়। আজকে সকালে জলখাবারে হয়েছে সুজি, সুজিটা এখনো গরম আছে। এই যে সকালে জলখাবারে আজকে সুজি দিয়ে মুড়ি খাওয়া হবে। এই যে এখনো ভাত টাত কিছুই বসানো হয়নি, ভাতের জলটা ধরা আছে, জলটা আবার টাইমের জল তো চলে যায়, সেই জন্য।
Old woman and 15 were seriously
দেখেছো চশমাটা কিরম নোংরা করেছে, একটু মুছতে পারিস না?
injured when a portion of five-storied building collapsed at midnight near Bhawanipur, Kolkata, according to police report at about 1:30 a.m.
আমি মুছে দিচ্ছি, দাঁড়া। কাল আমাদের এখানে ভোট খুব শান্তিপূর্ণভাবেই মিটে গেছে। একটু লাইটগুলো না জ্বালালে না কিরকম অন্ধকার অন্ধকার লাগে। কাল খুব শান্তিপূর্ণভাবেই আমাদের এখানে ভোট মিটে গেছে। আমাদের এখানে ভোটের সময় সেরকম কোনো গণ্ডগোল হয় না, কিন্তু খবরে শুনতে পাই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গণ্ডগোল হচ্ছে। এই তো দেখাচ্ছিল টিভিতেই, খবরে দেখাচ্ছিল যে পুলিশ লাঠি নিয়ে তাড়া করছে, তারপরে একজনের ভোট আরেকজন দিয়ে চলে যাচ্ছে। এগুলো আমাদের এখানে আগে হতো, এখন আর এই সমস্ত হয় না। এখন প্রচণ্ডভাবে ডিসিপ্লিনভাবে ভোট হয়। দেখতে পাচ্ছ কিরকম রোদ উঠে গেছে, ভালো হয়েছে। সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, এতক্ষণে একটু রোদ উঠেছে। জামা কাপড়গুলো ছাদে দেওয়া আছে, শুকিয়ে যাবে। এই যে আজকে সুজি করেছি, আগেই দেখিয়েছি সুজি। আর আমি শুধু সুজি খাই, আর আমার হাজব্যান্ড এই যে সুজি আর মুড়ি খাবে। আমার ছেলেও তাই খেয়ে নিয়েছে। ছেলে তো বললো সুজিটা মা অসাধারণ হয়েছে, খেয়ে দেখো। অ্যাকচুয়ালি সুজি তোমাদের দাদা বেশি খেতে ভালোবাসে, আমরা খুব একটা সুজি ভালোবাসি না, তাও আজেরটা খুব ভালো হয়েছে বললো, সেজন্য আমার ছেলে খুব ভালোভাবে খেয়েছে। দেখি খেয়ে একটুখানি।
অসাধারণ, অসাধারণ খেতে হয়েছে। আর খেয়ে দেখো সুজিটা কি বানিয়েছি। চিনিটা একটু আমি কম দিই, কারণ সুগারের রুগী তো তোমাদের দাদা, আর ও আবার চিনি দিয়ে বেশি খেতে ভালোবাসে, বলে যে চিনিটা কম হয়েছে, তবু আমি একটু কমই দিই, কারণ নাহলে আবার সুগার বেড়ে যাবে। অ্যাকচুয়ালি কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে আমার সঙ্গে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে গেছে ভোট দিতে গিয়ে। কি দুর্ঘটনা তোমরা ভাববে? Just a joke apart, jokes করছি, সেরকম কিছু দুর্ঘটনা ঘটেনি যেটা শুনলে তোমরা হাসবে। যাচ্ছি অলরেডি তোমাদের দাদার সঙ্গে ভোট দিতে, দাদা আগে আগে চলে যাচ্ছে আমাকে ফেলে, আমি পেছন পেছন যাচ্ছি। অলরেডি আমি তো খুব আস্তে আস্তে হাঁটি, একদম কচ্ছপের মতন, আরো খরগোশের মতন দৌড়চ্ছে। হঠাৎ করে গাছ থেকে একটা পাখিতে আমার মাথায় দিল পটি করে। স্নান টান করে বুঝেছো ভোট দিতে গেছি, পুরো স্নান করা, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করা, সবকিছু করা হয়ে গেছে, আর একটা পটি করে দিল পাখিতে। আমার তো হয়ে গেল। সঙ্গে সঙ্গে একটা ওখানে কল ছিল কিছুটা দূরে, কলে মাথাটা ভালো করে একটুখানি ধুয়ে নিলাম, কিন্তু তো ঘেনা ঘেনা করছে, কি করি। তারপরে রুমাল দিয়েও একটুখানি মুছে টুছে নিলাম, সাজগোজ গেল নষ্ট হয়ে। তারপরে বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে আবার শ্যাম্পু করলাম, স্নান করলাম, করে পরিষ্কার হলাম। আর যেটা বলছি যে কালকের যে দুর্ঘটনাটা ঘটলো তার ফলাফল এখনো চলছে। কিভাবে বলো, কিভাবে? জামা কাপড়গুলো তো কাচতে হয়েছে, এবারে সকাল থেকে রোদ ছিল না, শাড়িটা যে পরে পরেছিলাম সেটা পুরো ভিজিয়ে রেখেছিলাম। এবারে ভালো শাড়ি আধ ঘন্টা ভিজিয়ে রাখলে, 15-20 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যায়। হ্যাঁ সেটা কিন্তু আকাশে এত মেঘ, এত মাঝে মাঝেই মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি নামবে, এক্ষুনি বৃষ্টি নামবে, যার জন্য আমি শাড়িটা কাচতে পর্যন্ত পারছি না। তারপরে কেচেছি, কেচে এখন রোদ উঠেছে, ছাদে দিয়ে এসেছি। ভালো শাড়ি প্রায় 2-3 ঘন্টা ভেজানো ছিল, সকাল থেকে শাড়িটাকে ভিজিয়ে আমার মানে কি বলবো, কালকের যে দুর্ঘটনাটা ঘটলো তার ফলাফল এখনো চলছে। চলো ছাদে একবার যাই, ছাদে জামা কাপড়গুলো সব মেলা আছে, শুকিয়েছে কিনা দেখি। চলো ছাদটা একবার দেখে আসি।
এই যে আমার বর এখানে সব ঠাকুরের মূর্তির ছবি লাগিয়ে রেখেছে। এই যে মা লক্ষ্মীর ছবি, জায়গায় জায়গায় ছবি লাগানো আছে, যার জন্য যখন সন্ধে দেওয়া হয় বা সকালে পুজো করা হয় সারা বাড়ি ধূপ দেখাতে হয়, ধুনো দেখাতে হয়। এই যে ছাদে চলে এসেছি, এই জামাটাকে ইগনোর করো, এটা রাত্রিরে পরে শোয়ার জামা। এই যে শাড়িটা আমি কেচেছি, হলুদ রঙের শাড়ি। একটা সময় ছিল আমি শাড়ি মানে হলুদ রং ভীষণভাবে পছন্দ করতাম। হলুদ শাড়ি, হলুদ চুড়িদার, হলুদ কুর্তি, সব হলুদে হলুদ হয়ে থাকতে ভীষণ ভালোবাসতাম। এই যে তারই নমুনা। এটা অনেকদিন হয়ে গেছে শাড়িটা, এটা কালকে পরে গেছিলাম, তো পাখিতে পটি করে দিয়েছিল, মাথায় করেছে, কিন্তু আমার এতটাই ঘেন্না যে আমি সমস্ত শাড়ি কেচে সমস্ত জিনিস কেচে দিয়েছি। এই যে সব কাঁচা হয়ে গেছে, এবার শুধু শুকোনোর অপেক্ষা। এখন সকাল থেকে রোদ হয়নি, কিন্তু এখন বেশ ভালো রোদ উঠে গেছে। আশা করি সব শুকিয়ে যাবে। হ্যাঁ, শুকিয়েই যাবে। আজকে এই পড়তে যাচ্ছে, কালকে ভোট ছিল বলে অনেকগুলো কালকে পড়া হয়নি, একটা দুটো পড়া ছিল, কালকে একটা অনলাইন হয়েছে আর একটা যে পড়া ছিল সেটা স্যার আজকে রাত্রিরে পড়াবেন, তাই আজকে দুটো পড়া হয়ে যাচ্ছে, কারণ রবিবার, হ্যাঁ দুপুরে পড়াবেন।
দুপুরে।
আর আজকে এমনিতে সকালে একটা পড়া আছে, এটা ইংলিশ পড়া, এখন সেটা যাচ্ছে। ভীষণ ব্যস্ত, কারণ আজকে স্যার পরীক্ষা নেবেন, কোনো ব্যাগ নেবে না, জলের বোতল নেবে না, বই খাতা নেবে না, কিচ্ছু নেবে না, শুধু একটা পেন নিয়েছে আর সাইকেলের চাবি নিয়েছে, নিয়ে এবারে ও বেরিয়ে যাচ্ছে। আলোটা জ্বালিয়ে দিই, জুতো পরবে এখানে। আর এই জামাটা না এত সুন্দর গরমে পরার জন্য, একদম পাতলা ফিনফিন করছে, দেখতেই পাচ্ছ। এটা ও পৈতেতে গিফট পেয়েছে, ওর যে ভিক্ষামা হয়েছিল সে দিয়েছিল। আর এই যে তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি চলে আসবি, মানে সাবধানে যাবি, তাড়াতাড়ি চলে আসবি, বুঝতে পেরেছিস? চিন্তা করতে যেন না হয়। সাইকেলটা এখন ঠিকঠাক আছে, পাম্প টাম্প দেওয়া আছে, নাহলে তো অর্ধেক সময় পাম্প থাকে না।
মোটেই না।
এই সাইকেলটাকে ঠিক করে রেখে গেলি না, এখানে নামতে উঠতে অসুবিধে হয়। ভালোভাবে পরীক্ষা দেবে, তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ এসো। দুর্গা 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 দুর্গা। দেখতেই পাচ্ছ আজকে একটা কুর্তি পরে নিয়েছি, চিনতে পারছো কুর্তিটা? এর আগে কোনোদিন ভিডিওতে পরিনি, আলমারিতে রাখা ছিল। কালকে ভোট দিতে যাওয়ার সময় যে শাড়িগুলো বার করছিলাম, বার করতে গিয়ে দেখলাম যে এই কুর্তিটা হলুদ শাড়ি বার করেছি, অনেক কিছু বার করেছি, কালার দেখে তো চয়েস করতে হবে কোন কালারটা পরে গেলে সুটেবল হবে, সেই জন্য অনেক রকম অনেক কালারের শাড়ি বার করেছিলাম। তখন দেখলাম এই চুড়িদারটা, মানে চুড়িদার না, এটা কুর্তি, এই কুর্তিটা একদম ভাঁজ খেয়ে লাট খেয়ে পড়ে রয়েছে। তা বার করলাম যে এটাকে ভালো করে আলমারিতেই তো রাখা ছিল, কাঁচাই ছিল, শুধু আয়রনটা করে নিলেই হয়ে যাবে। তাই ভাবলাম যে দরকার নেই এখন আবার আয়রন করার, একবারে পরে কিছুদিন পরি, আর কিছুদিন বলতে একদিন দুদিন পরি, তারপরে এটাকে কেচে আয়রন করে রেখে দেবো। আবার ভালো জায়গায় পরে যেতে গেলে একটু আয়রন না করা থাকলে পরা যায় না। সামনে দোকান টোকান যাওয়ার জন্য ঠিক আছে, এখন একটু দোকানে যাব, কয়েকটা মুদিখানার জিনিস কিনতে হবে, এই যাচ্ছি এখন। যাওয়ার আগে তোমাদের সাথে একটুখানি বকবক করে নিলাম। ফুল রেডি হয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কুর্তির সঙ্গে একটা লাল ওড়না নিয়ে নিয়েছি। আর এই নীল ওড়নাটা নিলে ম্যাচিং করতো ভালো, কিন্তু নীল ওড়নাটা এখন আলমারির ভেতর রয়েছে, আবার বার করতে হবে, চাবি খুলতে হবে। তার থেকে হাতের সামনে লাল ওড়নাটা ছিল, এটাই নিয়ে নিয়েছি। এখন যাব একটু মুদিখানার দোকানে, মুদিখানার জিনিস আনতে হবে, আর তার সঙ্গে একটুখানি বাজারেও যেতে হবে, বাজার থেকেও কিছু কাঁচা সবজি নিতে হবে। বিশেষ করে আজকে ঝোল হয়েছে, ঝোলের সঙ্গে পাতি লেবুটা ভীষণ ভালো লাগে, পাতি লেবু নিতে হবে, আর একটু ডিম নিতে হবে। আজ মাছ হয়নি, ডিম আনতে হবে মুদিখানার দোকান থেকে। সো আর এখন যাই। আমার ছেলে পড়তে চলে গেলে আমার বাড়িটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, বাড়িতে যখন থাকে তখন ভীষণ ভালো লাগে। ওর সাথে গল্প করতে করতেই সময় চলে যায়, কী হবে বুঝতে পারি না। ওকে পড়াতে, ওর খাতিরদারি করতে করতে, এই জল খা, এই খাবার খা, এই পড়তে বস, এই জামাটা পর, এই যা এখানে যা, ওই কাজটা করে দে, এসব বলতে বলতেই সময় কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না। আরে বাবা, উফ, অনেকক্ষণ ধরে শুধু আমার ছেলে আমার ছেলে আমার ছেলে করে যাচ্ছি। আরে আমার ছেলের নামটা কি সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আমার ছেলের অনেকগুলো নাম আছে।
আমি তোমাদের সাথে শুধু যখনই ভিডিও করি আমার ছেলে আমার ছেলে এই বলে যাই, ছেলের নামটা আর তোমাদেরকে বলা হয় না। দেখে বলে দিই, আমার ছেলের অনেক নাম, এক একজনে এক এক রকম নাম ধরে ডাকে। আমার বাবা যখন ছিল বেঁচে তখন নাম রেখেছিল রিকি। আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন যখন, ওনারা দুজনেই মারা গেছেন, আমার শ্বশুরমশাই নাম রেখেছিলেন গোপাল। আমার শাশুড়ি মা আর আমার বর দুজনেই একসাথে কমন নাম রেখেছিল হচ্ছে সোনাই। সোনাইটাই বেশি পপুলারিটি পেয়েছে, এখানে পাড়ার লোকেরাও সোনাই বলেই ডাকে, আর মাঝে মাঝে আমিও সোনাই বলেই ডাকি, কিন্তু আমার একটা স্পেশাল নাম দেওয়া আছে, তোমাদেরকে আমি পরে বলছি। এরপর বলি যে আমার মা কি নামে ডাকতো। আমার মা পন্টি নাম দিয়েছিল, যে রিকি পন্টি আছে না ক্রিকেটার, সেই রিকি পন্টি নাম অনুসারে বাবা রেখেছিল রিকি, মা রেখেছিল পন্টি। তা বাবা তো মারা যান, মা অনেকদিন বেঁচে ছিলেন, তাই মায়ের নামটা বেশি পপুলারিটি পেয়েছে পন্টি। এখন তোর বন্ধুরাও কেউ কেউ জেনে গেছে পন্টি নামটা, অনেকে পন্টি বলেও ডাকে। যাকে নামটা আমার ছেলের খুব পছন্দ, হলে পন্টি নামটা বেশ আধুনিকতা আছে, বেশ মডার্ন নাম। আর একটা হচ্ছে ওর ভালো নাম যেটা আমার শাশুড়ি মা রেখেছিলেন, শাশুড়ি মাও এখন মারা গেছেন, সেটা হচ্ছে রুদ্রনীল, আর আমাদের টাইটেল হচ্ছে ঘোষাল, রুদ্রনীল ঘোষাল, হয়েছে। আর এছাড়া আমি যেটা ডাকি, আমি তো অনেক নামে ডাকি, কখন কি নামে ডাকি নিজেরই খেয়াল থাকে না, যেটাই ডাকি ও সাড়া দেয়, কোনো প্রবলেম নেই। তবে যেটা পার্মানেন্ট আমার নাম দেওয়া সেটা হচ্ছে বাবুয়া। আমি সাধারণত বাবুয়া বলেই ডাকি, আর যখন আদর করে ডাকি তখন অনেক নামে ডাকি, বাবুয়াটা স্পেশাল। এছাড়া আরও অনেক নাম আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, অনেক নাম আছে, আর শুনলে তোমরাও হাসবে, এমন এমন নাম। আর সোনাইটা যখন ডাকি, সোনাই আমার বরের দেওয়া, আমার শাশুড়ি মায়ের দেওয়া নামটা, যেটা পাড়ার লোকও ডাকে সোনাই বলে, সেই নামটা আমি ডাকি যখন আমার মুডটা অফ থাকে, ওর ওপর রেগে যাই, এই সোনাই, তখন সোনাই বলে ডাকি। হলো আমার ছেলের 108টা নাম, এক এক জায়গায় এক এক রকম নাম। আমার দাদা বৌদি ওরাও পন্টি বলে ডাকে, আমার মা যে নামটা দিয়েছিল পন্টি, সেই নামটা ধরেই ডাকে। এছাড়া আমার ভাইজি আছে, ভাইজি ওকে দাদাভাই বলে ডাকে। এই যাব এখন কিছু মুদিখানার জিনিস কেনার জন্য, যাই মুদিখানার দোকানে।
লেবু আনবে।
হ্যাঁ, কি কি আনতে হবে বলো? এই যে ব্যাগ নিয়ে নিয়েছি।
ওটা বাদ দাও, ওটা বাদ দাও,
হ্যাঁ, ব্যাগে বলো কি কি আনতে হবে বলো।
ওটা বাদ দাও, ওটা বাদ দাও, ওটা বাদ,
হ্যাঁ তুমি বলো না, আমি কি কি জিনিস আনতে হবে বলো।
ওটা বাদ দাও, ওটা বাদ দাও।
এই যে সব জিনিস নিয়ে চলে এসেছি, কিছুটা তোলা হয়ে গেছে আর কিছুটা এখানে রয়েছে, এগুলোও তুলবো। এই যে এটা হচ্ছে ছাতু নিয়ে এসেছি, মুড়ি নিয়ে এসেছি, এই যে লেবু, লেবুটা পড়ে রয়েছে, গরমকালে লেবুটা খুব দরকার। আর এই যে টাকা ফেরত এসছে, 2 টাকা ফেরত এসছে, দাও দিয়ে দিই আমার বরমশাইকে। এই 2 টাকাটা আমার কাছে রেখে দাও, আবার বলবে হারিয়ে গেছে, কোথায় গেল পাচ্ছি না। নাও। আর বলো না, আমার ছেলে যা ভুল হয় আমারও সেই একই ভুল, যোগতি তোর সগতি মোর, সেই অবস্থা হয়েছে। আমার ছেলেও দোকানে গিয়ে 4টে জিনিস বললে 3টে জিনিস নিয়ে আসে, 6টা জিনিস বললে 5টা জিনিস নিয়ে আসে। এইভাবে ভুল করে ঠিক চলে আসে, কোনো না কোনো ভুল ঠিকই হয়। আর আমারও তাই একই অবস্থা। আমিও এত করে তোমাদের লেবুর কথা বললাম, তো লেবুটা আনতে ভুলে গেছিলাম। আবার এই গরমের মধ্যে গেলাম দুবার দুবার। হ্যাঁ, ছাতাটাও আমি নিয়ে যাইনি, আমি এমনই একটা মানে বোকা লোক কি বলবো আর। হ্যাঁ, ছাতাটাও নিয়ে যাইনি, এই রোদের মধ্যে ছাতা ছাড়া দুবার দুবার দোকানে গেলাম, জিনিস নিয়ে এলাম। যাকে প্রচণ্ড গরম লাগছে, আমার তো সকালে চান হয়ে গেছে, আবার একবার ঢুকতে হবে চান করতে, প্রচণ্ড গরম লাগছে আমার। এই গরমে কি কি রান্না করেছি সেটা ঝটপট তোমাদের সাথে শেয়ার করে নিই, চলো। এই দেখতে পাচ্ছ গ্যাসের টেবিলে রান্না হয়েছে, এখনও পরিষ্কার করা হয়নি, খাওয়া দাওয়ার পর একবারে পরিষ্কার করে নেবো। আর রান্না করা হয়েছে তো দেখতেই পাচ্ছ হাঁড়িতে ভাত আছে। আমরা খুব বেশি ভাত খাই না, অল্প অল্প ভাত খাই, সেই জন্য এই ছোট্ট হাঁড়িতে আমাদের রান্না হয়ে যায়। আমাদের যে মেয়েটা কাজ করে সে পর্যন্ত বলে, বৌদি তোমাদের এত ছোট হাঁড়িতে কি করে তোমাদের ভাত হয়ে যায়? যে আমরা তো বেশি খাই না, আমরা সব ডায়েট কন্ট্রোল করি। এই যে লেবু কাটা রয়েছে, গরমকালে এটা মাস্ট have ভাত, ঠিক আছে, এর উপরেই রাখি। আর যেটা হয়েছে যে ডিমের পোচ গরম গরম এইমাত্র করলাম। ডিমের পোচটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আমাদের তিনজন মেম্বার, তিনজনের তিনটে ডিমের পোচ। আর হয়েছে তরুলি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি। এই তরুলিটা ভাজা খেতে আমরা বেশি ভালোবাসি, কিন্তু আজকে এটা তরকারি করা হয়েছে কারণ আমার ছেলের, এর আগেও আমি বলেছি যে আমার ছেলের নাম বলেছি, আমার ছেলের নাম সোনাই। সোনাইয়ের জন্ডিস হওয়াতে ও এখন খুব একটা তেলের ভাজা খাবার খেতে চাইছে না, এখন ভালো হয়ে গেছে, কিন্তু তবুও ও খেতে পারছে না। তেলের ভাজা খাবার খেলে একটু শরীরটা খারাপ করছে, সেই জন্যে আমরাও একটুখানি ওকে হালকা খাবারই দেওয়ার চেষ্টা করছি, আমরাও খাচ্ছি সেরকমই। এই যে এটা হচ্ছে তরুলি দিয়ে তরকারি ভাজা, আজকে আর করা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলতো, এটা সমস্ত সবজি দিয়ে একটা ঝোল, কিন্তু ঝোলটা দেখে কালারটা এত সুন্দর হয়েছে, দেখো তোমরা, নিজের রান্না নিজেই প্রশংসা করছি, তোমরা বলো শুক্তোর মতন লাগছে না অনেকটা, মনে হচ্ছে না এটা শুক্তো হয়েছে? তোমরাই কমেন্ট করে জানিও, কিন্তু খেতে কেমন হয়েছে সেটা তো তোমরা কমেন্ট করে জানাতে পারবে না, ওটা আমাকেই জানাতে হবে। ঠিক আছে, নিজের রান্না নিজের প্রশংসা আর কত করব, নিজের রান্না তো সবারই ভালো লাগে। এই যে, তবে আমার মনে হয় অন্য কেউ রান্না করে দিলে সেটা বেশি টেস্টফুল লাগে। নিজে তো করি সবসময়, সবসময় নিজের রান্না নিজের ভালো লাগে না। ওকে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে আমায় কমেন্ট করে জানিও, কেমন লাগছে শুনলে একটু ভালো লাগে, ভালো লাগছে না খারাপ লাগছে সেটা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকের মতন আসি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ বাই।